আমাদের আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে সোনালি মুরগির মাংস রান্না। এর জন্য আমি ডালগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাংসগুলো কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। এখন রান্নার জন্য আমরা চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো জিরা ফোড়ন। দিয়ে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে মশলাটা আমি 7-8 সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে দেবো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর ধুয়ে রাখা ডালগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোটা যত ভালো হবে বন্ধুরা, এই মাংসের স্বাদটা তত বেশি ভালো হবে। এর জন্য একটু চেষ্টা করবেন ধৈর্য সহকারে এটা কষিয়ে নিতে, একটু সময় নিয়ে কষাবেন। এই ছোলার ডাল দিয়ে মুরগির মাংস রান্নাটা বন্ধুরা অনেক মজার হয়। এটা পরোটা, রুটি, নান, পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গেই দুর্দান্ত খেতে লাগে। অসম্ভব মজার হয় এই খাবারটা।
দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। বন্ধুরা, আমাদের পাশের বিল্ডিংয়ে কাজ চলছে, মাঝে মাঝে বিকট শব্দ হয়। শব্দ শোনা গেলে বন্ধুরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এটা 5-7 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে বেছে ধুয়ে রাখা মাংসটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিটের জন্য। আমি এই রান্নাটা বন্ধুরা ঢাকনা দিয়ে করব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটু পর পরে ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দেব তরকারিটা। 10 মিনিটের মধ্যে আমি আরও 2-3 বার নেড়ে দিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে তলে থেকে না লেগে ধরে। নেড়ে দিয়ে আমি এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব। এখন ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিয়ে এখন ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোলের জন্য জল দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিব। ভালোভাবে ফুটিয়ে নিয়ে আবারও রান্না করব আমি আরও 20 থেকে 25 মিনিট। একটু বেশি করে জল দেব, ছোলার ডাল ফুটতে একটু সময় লাগে বন্ধুরা, সেজন্য জলটা আমি বেশি করে দিলাম যাতে ছোলার ডালটা ভালোভাবে ফুটে। আমি এখানে গরম জল ব্যবহার করেছি বন্ধুরা। এখন একটা ঢাকনা দিয়ে রান্না করব 20 থেকে 25 মিনিট। ততক্ষণ ডাল মাংস সব কিছু ভালোভাবে সিদ্ধ হতে থাক। এই মাংসটা যত সময় নিয়ে রান্না হবে এই মাংসটার স্বাদ তত বেশি ভালো হবে। ফিরে আসবো আমরা 20-25 মিনিট পর। ফিরে আসলাম আমরা 20-25 মিনিট পর। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন ধনেপাতা কুচি, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি।
আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আর 3-4 মিনিট ফুটিয়ে নেব। নিয়ে এখন আমি চুলাটা অফ করে দিই। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ছোলার ডাল দিয়ে মুরগির মাংস রান্না। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের ছোলার ডাল দিয়ে মুরগির মাংস রান্না। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কি সুন্দর এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে এই রান্নাটা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।